আগ্নেয়াস্ত্র সহ এক মহিলাকে গ্রেপ্তার করল ভাটপাড়া থানার পুলিশ। ফেসবুকে আগ্নেয়াস্ত্র নিয়ে একটি ছবি পোস্ট করেছিল রিয়া সিং কর্মকার নামে এক মহিলা। সেই সূত্র ধরেই তার খোঁজ চালিয়ে ভাটপাড়া থানা এলাকার নারায়ণপুর শীতলাতলা এলাকায় তার বাড়িতে অভিযান চালিয়ে একটি ওয়ান শাটার, একটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পাঠালো ভাটপাড়া থানার পুলিশ।
পিস্টল কোথা থেকে এনেছিলে? পিস্টলটা কোথা থেকে আসলো?
না না, খুব সুন্দর।
পিস্টল কোথা থেকে এনেছিলে? পিস্টলটা কোথা থেকে আসলো?
কেন রেখেছিলে আর্মসটা? চলো ভিতরে চলো, ভিতরে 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 চলো।
আর্মস কোথা থেকে?
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.